হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কথা বলবো ভাষা আন্দোলন নিয়ে। ভাষা আন্দোলনের পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভক্ত হয়ে পাকিস্তান সৃষ্টি হলে দুটি অঞ্চল পূর্ব ও পশ্চিম পাকিস্তান নিয়ে একটি নতুন রাষ্ট্র গঠিত হয়। কিন্তু এই দুই অংশের ভাষা, সংস্কৃতি ও জীবনধারা ছিল সম্পূর্ণ ভিন্ন। পাকিস্তান সরকার চেয়েছিল উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে প্রবর্তন করতে, যা পূর্ব বাংলা মানুষের জন্য ছিল অবিচার, কারণ পূর্ব পাকিস্তানে প্রায় ছাপ্পান্ন পার্সেন্ট মানুষ বাংলা ভাষায় কথা বলতো। ভাষা আন্দোলনের সূচনা। উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় ছাত্র সমাজ এর বিরুদ্ধে প্রতিবাদ শুরু করে। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি ছিল সেই দিনের নাম, যেদিন রাষ্ট্রভাষা বাংলার দাবিতে রাজপথ নামেন সাহসী ছাত্ররা। পুলিশের গুলিতে শহীদ হন সালাম, রফিক, বরকত, জব্বার সহ আর অনেকে। এই আত্মত্যাগ গোটা জাতিকে নাড়া দেয়। ভাষা আন্দোলনের পরিণতি। এই আন্দোলনের ফলে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। এটি ছিল একটি বড় জয়। ভাষা আন্দোলন শুধু ভাষার অধিকারের প্রতীকী নয়, এটি পরবর্তী স্বাধীনতা আন্দোলন বীজ রোপণ করে দেয়। ভাষা আন্দোলনের থেকেই উঠে আসে বাঙালি জাতীয়তাবাদ, যার পরিণতি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। আন্তর্জাতিক স্বীকৃতি। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে, যা বিশ্বের সব ভাষাভাষী মানুষের মাতৃভাষার অধিকারের প্রতীক হয়ে ওঠে। ভাষা আন্দোলনের উত্তর প্রভাব। ভাষা আন্দোলনের পর বাংলাদেশের একাধিক ক্ষেত্রে সাহিত্য, সংস্কৃতি, শিক্ষা ও রাজনীতিতে এক নতুন জাগরণ ঘটে। ভাষার অধিকার থেকে শুরু করে সাংস্কৃতিক স্বাতন্ত্র্য রক্ষার চেতনা তৈরি হয়, যা আজও আমাদের গর্বের জায়গা। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি থেকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন।
Thank you so much for watching my video.